আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ভিডিওটি অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, কারণ আমরা হচ্ছে আজকে সবাই মিলে ঘুরতে যাব। আর এই যে আজকে খুবই সুন্দর আর খুবই মজার একটা নাস্তা তৈরি করেছি। আসলে নাস্তাটা কীভাবে তৈরি করেছি পরে অন্য কোনো দিন শেয়ার করব। তো যাই হোক, আমরা হচ্ছে এখন নাস্তাটা করে নিই। আজকে মানে রান্নাবাড়া হবে না, বাসায় কোনো রান্নাবাড়া হবে না। অবশ্য আমার ভাই হচ্ছে মানে ও রান্নাবাড়া করবে, তো ও বলছিল খেতে, তো জানি না কখন আসবো বাসায়। তো আমরা হচ্ছে এখন নাস্তাটা করে তারপর হচ্ছে 11টা 12টার ভিতরে বের হব। তো এই তো আমরা হচ্ছে রওনা দিয়েছি। আমরা হচ্ছে আজকে যাব মালয়েশিয়ার চিড়িয়াখানা দেখতে। তো আমাদের হচ্ছে চিড়িয়াখানা যেতে হলে আজকে ট্রেন ভ্রমণ করতে হবে। তো ট্রেনে যেতে হলে প্রথমে হচ্ছে বাসে উঠতে হয়। তো আমাদের এখান থেকে বাস যায়, এটা হচ্ছে ট্রেনের বাসই। তো এটাতে হচ্ছে মানে বেশি একটা সময় লাগবে না, 1 থেকে মানে 1.5 মিনিট 2 মিনিট মতো সময় লাগে। এবার আমরা হচ্ছে ট্রেন স্টেশনে চলে আসছি, হ্যাঁ একদম উপরে। তো এখান থেকে হচ্ছে মানে অনেকের কার্ডে টাকা নেই, তো যার যার কার্ডে টাকা নেই তারা হচ্ছে টাকা পুড়ে নিচ্ছে। আর আমরা যাচ্ছি হচ্ছে রোকসানা ভাবি, মানে ওয়াসিফের আম্মু আব্বু, তারপর হচ্ছে আমরা সবাই, আর হচ্ছে ওই যে দুই তলা আসছে নতুন ভাবি, ওই ভাবিরা।
Sungai Besi. Interchange station with LRT
খুব আরামে বসে আছি স্টলে। বাবু কেন দিবা?
ওটা নিয়ে আসা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জায়গার ভিউটা এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে, যার কারণে আমি একটু ভিডিও শুট করলাম। চারিপাশে সবুজ ঘাস আর রাস্তা হচ্ছে গাড়ি। তো আমার হচ্ছে ক্যামেরাটা অন করা ছিল, যার কারণে আমি একটু ঘুরিয়ে ধরেছি। তো এখানে যে একটা ছেলে আর একটা মেয়ে, হয়তো বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হবে। তো আসলে আমি এই জিনিসটা ভাবছিলাম যে মানে এরা এত সুন্দরভাবে দাঁড়িয়েছিল ইমোশনালভাবে, তো যদি আমাদের বাংলাদেশে হতো তো অনেকে হয়তো অনেক কিছু বলতো, খারাপ ভাবতো। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আমি একটু ভিডিও ধারণ করে দেখালাম আপনাদেরকে। আমরা হচ্ছে যে ট্রেনে আসছি ওই ট্রেন থেকে আরেকটা ট্রেনে উঠতে হবে আমাদেরকে চিড়িয়াখানায় যেতে হলে। তো আমরা হচ্ছে এখন ট্রেন চেঞ্জ করেছি আর হচ্ছে অন্য সাইডে দাঁড়িয়েছি। তো এখন হচ্ছে এই পাশ থেকে ট্রেন আসলে আমরা সবাই উঠবো ট্রেনে। তো ট্রেন থেকে নেমে আমরা চলে আসছি সেই স্থানে। তো ট্রেন স্টেশন থেকে বেশি দূরে না, মানে কাছেই আমরা হচ্ছে চলে আসছি। আর ওই যে কেলের যে উঁচু ভবনটা সেটা কিন্তু দেখা যাচ্ছে, তার মানে কেলের আশেপাশে বেশি একটা দূরে না।
শুয়ার আর ওয়াসিফের খিদে লেগে গেছে।
কিন্তু মানুষ পানি টানি বাইন্ধে লইছে, ভুল হয়ে গেছে।
আম খেয়েছো? মালাইদের জন্য 2 টাকা আর বাঙালি না আমাদের জন্য 5 টাকা। এই যে টিকিট বাবা, তাই তো দেখতেছি
এখন না আমরা খাবার কিনে নিয়ে এসে মুখ দেখছে নেই। ওই যে দেখেন, ওই যে বসে বসে খাচ্ছে ওইদিকে, ওইদিকে ভিতরের অবস্থা মনে হয় খুব একটা ভালো নাই।
ভিতরে মানে ব্যবস্থা নেই।
ওনারা বসে, আমি খাবার কিনে নিয়ে এসে পানিটা নিয়ে এগুলো নিয়ে এসে।
তো আমরা হচ্ছে যাবো এক জায়গায়, চলে আসছি আরেক জায়গায়। তো আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য আজকে চিড়িয়াখানা দেখার, চিড়িয়াখানা দেখবো বলে আসছি। তো চিড়িয়াখানা না এসে আমরা কোথায় চলে আসছি, তো এটা আপনাদের তো অবশ্যই শেয়ার করব। তার এর মূল হচ্ছে রহস্যটা কি সেটাও আপনাদের সাথে বলবো। তো আমরা হচ্ছে চিড়িয়াখানার পরিবর্তে চলে আসছি জাদুঘরে। আসলে আমরা যেখান থেকে ট্রেন চেঞ্জ করেছি, তো ট্রেন চেঞ্জ করে আমরা ওখানে হচ্ছে এক ভদ্রলোককে মানে নওগাঁর ওই ভাইয়া হচ্ছে জিজ্ঞেস করেছিল লোকেশনটা কোথায়। তো আসলে আমাদের এখানে কারোরই লোকেশন জানা ছিল না, চিড়িয়াখানার লোকেশন। তো ওখান থেকে উনি যেভাবে বলছে যে অমুক স্টেশনে নেবে, তার পাশে হচ্ছে আর কি এটা, তো আমরা সেভাবে চলে আসছি। তো আমরা এসে দেখি হচ্ছে এটা হচ্ছে চিড়িয়াখানা না, এটা হচ্ছে জাদুঘর। তো যাই হোক, দেশে থাকাকালীন জাদুঘর কখনো দেখা হয়নি। আমাদের দেশে যে জাদুঘর, আজকে হচ্ছে মালয়েশিয়াতে এসে মালয়েশিয়ার জাদুঘর দেখার সুযোগ পেয়ে গেলাম। তো আসছি যখন ঘুরে ঘুরে দেখে আর আপনাদেরও দেখাই। এগুলো হচ্ছে কঙ্কাল। তো এটা হচ্ছে একটা গুহার ভেতরে এই যে বিভিন্ন রকম মূর্তি। তো আসলে দেখে মনে হচ্ছিল একদম মানুষের মতো। আর হচ্ছে বিভিন্ন গ্যালারির ভেতরে বিভিন্ন রকম কঙ্কাল, বিভিন্ন রকম মানে হাড় গোড় হচ্ছে অনেক জিনিস। তো আসলে এক একটা জিনিসে এক একটা বৈশিষ্ট্য আছে, তো আমরা তো সেটা জানি না। এই দেশ যখন স্বাধীন হয়েছে, যখন যুদ্ধ হয়েছে, তো তখনকার এই জিনিসগুলো এখানে খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। তো এখন চলে আসলাম অন্য একটা সাইডে। তো এখানে এসে দেখি মানে দেশের যে যুদ্ধ করার যে ছবিগুলা, তো ওইগুলো এখানে দিয়ে আছে। তো আসলে আগেরকার আমলের মানুষ মানে যখন দেশ স্বাধীন করেছিল, যুদ্ধ করেছিল, তো তখনকার যে মানে বাস্তব চিত্র আর এই যে বা বিভিন্ন রকম সরঞ্জাম, তো যেগুলো দিয়ে হচ্ছে যুদ্ধ করেছে, তো ওই সরঞ্জাম আর হচ্ছে বিভিন্ন রকম আসবাবপত্র, এয়ার গান হচ্ছে, এগুলো হচ্ছে সংরক্ষণ করে রেখেছে আর কি। এই যে বিভিন্ন রকম মেশিন গান। তো এখানে একটা মানে খুবই সুন্দর একটা সিন হয়েছে। এখানে এই মেশিন গানটা দিয়ে হচ্ছে এক মালায়ু ভদ্র মহিলা ওনার বাচ্চাকে হচ্ছে দেখাচ্ছিল, বলছিল তো এটা দিয়ে হচ্ছে গুলি করতে হয়। তো আমি আবার সামনে পড়েছি, মালাই হচ্ছে আমাকে দিকে আসতেছিল। আর এই যে এখানে হচ্ছে বিভিন্ন রকম মানে হ্যাঁ, প্রয়োজনীয় মানে ব্যবহার করার আসবাবপত্র, জিনিসপত্র, এগুলো হচ্ছে মানে রাজা রানীদের হচ্ছে ব্যবহারের জিনিস। এই যে চীনামাটির থালা বাসন, তারপর হচ্ছে হাঁড়ি পাতিল কাঁসার।
ওই জন্য তো চলে আসলাম ওই পাশের থেকে। এখানে বিয়ে পড়াচ্ছে, এরা কি মুসলিম? ও, এই পাশে মুসলমানদের বর কইন রে রে, এটা বর।
তো এগুলো দেখে আমরা একটু হাসাহাসি করতেছিলাম। মানে আমার মনে হয় আগের আমলে যে বিয়ে পড়াতো তো সেই সবও এখানে রেখেছে। আসলে জানি না এর হচ্ছে রহস্য কি আর বৈশিষ্ট্য কি। তো যাই হোক, আমরা দেখে একটু মজাও করছিলাম। আমি আবার শোয়ার বাবাকে জিজ্ঞেস করতেছিলাম, তো এটা হচ্ছে আমার মনে হয় মালায়ুরা, মানে অরিজিনাল যে এদেশের মালায়ু, তো ওদের হচ্ছে মানে সব কিছু আর কি এই পাশে। আর প্রথমে যে পাশটা দেখেছিলাম ওই পাশটাতে আমার মনে হয় খ্রিস্টান, মনে হয় চীনাদের কি ততটা জানি না। আর এই যে এটা হচ্ছে রাজার সিংহাসন। তো সিংহাসনটা মানে খুবই সুন্দর করে সাজানো, তো গোল্ড কালারের। তো আমি আবার সবার বাবাকে জিজ্ঞেস করতেছিলাম যে গোল্ডের নাকি। তো যাই হোক, আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক সুন্দরই লাগছিল, অনেক কিছু আছে এখানে দেখার।
তো এখানে হচ্ছে মানে একটা চিত্র, তো আমি সৌর বাবাকে জিজ্ঞেস করতেছিলাম এসে রাজা নাকি, খুব সুন্দর করে আর্ট করা। আর এখানে হচ্ছে রাজা রানীর যে ব্যবহারের যে জিনিসপত্রগুলো খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। তো এটা হচ্ছে মানে একটা নেকলেস, আর এখানে হচ্ছে মানে হেয়ার দুল, তারপরে ইয়ার দুল, চুড়ি, তারপর হচ্ছে মাথার মুকুট, আর এই যে খুব সুন্দর সুন্দর ইয়ার ব্যান্ড এখানে। আর হচ্ছে পাশে হচ্ছে এই যে রাজার যে ড্রেসগুলা, তো খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে। এখানে হচ্ছে বিভিন্ন রকম মুকুট, এই যে।
আম্মু কি করো তুমি? মামা বাবু তোমার মুখের দিক তাকাই রে।
Sana angkat selfie. Yes.
হ্যাঁ কি আম্মা?
Sana angkat selfie. Yes.
মামা
Very good. আমরা জাদুঘরে
দেখছো তুমি? দেখেছো?
Yes.
দেখেছো সুন্দর জিনিস?
আর এই যে আমার মেয়ে তার বাবাকে খুঁজতেছে কিভাবে দেখেন, তো ওর বাবাকে হচ্ছে পাচ্ছে না, তো কোথায় গেছে খুঁজে বেড়াচ্ছে। তো এখন হচ্ছে উপরে যাচ্ছি, দেখি কোথায় আছে। বাবা বাবাকে অস্থির হয়ে যাচ্ছে, তোর বাবা হচ্ছে মানে উপরে গেছে।
এই দেখো টিচার পড়াচ্ছে, দেখেছো মামা?
আর এখানে কারা দাঁড়িয়ে আছে, তো এগুলো আসলে আমরা তো কিছু বুঝি না, জানি না। তো আমার মনে হয় এই দেশের যে সৈনিক ছিল আগে, তো তাদের ছবি। আর এখানে হচ্ছে এই যে মানে দেশের জন্য যুদ্ধ করে যে মানে ইগুলো, তো এখানে হচ্ছে খুব সুন্দর করে রেখে দিয়েছে। এটা হচ্ছে মালয়েশিয়ার পতাকা। তো আমাদের দেশে যখন দেশ স্বাধীন হয়, তো আমাদের শেখ মুজিবুর রহমান যেভাবে হাত উঠায় মানে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় ছবি দেখেছি, তো সেম এই দেশেও খুব সুন্দর করে ওইভাবে সেম ছবি তোলা, মানে হাত উঠায়ে। তো যাই হোক দেখতেছি আর খুব ভালো লাগছে। আর এখানে এই ছবিগুলো দেখে আমি মানে দূর থেকে দেখেছি, দেখে ভাবছিলাম হয়তো বা কোনো বাস্তব মানুষ দাঁড়িয়ে আছে, তো এসে দেখি আসলে এগুলো হচ্ছে মানে বাস্তব মানুষ না আর্টিফিশিয়াল। তো আমরা হচ্ছে সোয়ার বাবাকে খুঁজতে খুঁজতে চলে আসছি অন্য একটা সাইডে। তো এখানে এসে দেখি মানে আগের আমলে যে যুদ্ধ করেছে, তো যুদ্ধের সময়কার লোকজনগুলো যেরকম, তো ঠিক এই দেশের এই যে মানে নারকেল গাছের নিচে দাঁড়িয়ে আছে আর লুঙ্গি পরা। তো আসলে দেখে খুবই ভালো লাগছিলো আর দেশের কথা মনে পড়ছিল। তো আমাদের দেশেও তো এভাবে যুদ্ধ হয়েছে। তো আর এখানে হচ্ছে আমাদের মানে দেশে যেভাবে শেখ মুজিবুর রহমানের মানে সাইকেলটা খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে, তো সেম এই দেশেও সাইকেল এভাবে রেখে দিয়েছে। আর ওই যে ওইখানটাতে কী হচ্ছে আসলে জানি না। তো বিভিন্ন রকম সরঞ্জাম, বিভিন্ন রকম আসবাবপত্র সব কিছু কিন্তু খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখে জাদুঘরে। তো যাই হোক আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছি। তো আমরা চলে আসছি নিচে, আর নিচে একটা শপ আছে খুব সুন্দর, তো অনেক কিছুই আছে এখানে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু শ্যুট করছিলাম। তো আমরা এখন চলে যাব, হ্যাঁ চলে আসছি বাহিরে।
তো আমরা এই যে চলে আসছি অন্য একটা সাইডে, এখানে হচ্ছে একটু পার্ক মতো আছে, হাঁটাহাঁটি করা যাবে।
এই যে এইগুলা ট্রেন আগে
খুব সুন্দর রাস্তা, যে আঁকা বাঁকা আঁকা বাঁকা রাস্তা।
তো এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা হচ্ছে এখন চিড়িয়াখানায় যাব। তো বাইরে চলে আসছি। তো এখানে এসে দেখি মানে আগের আমলের, মালয়েশিয়ার আগের আমলের যে বাস, তারপর হচ্ছে ট্রেন, তো বিভিন্ন রকম যুদ্ধের যে অস্ত্র, তো সেগুলো এখানে হচ্ছে রেখে দিয়েছে। তো আমরা হচ্ছে চিড়িয়াখানায় চলে আসছি। তো এসে আমরা হচ্ছে ভেতরে ঢুকিনি, আমরা হচ্ছে মানে অনেক বেশি ক্লান্ত, অনেক ক্ষুধার্ত। তো আমরা হচ্ছে মানে খাবার খেয়ে তারপর হচ্ছে ভেতরে যাব। তো আসলে আশেপাশে কোনো রেস্টুরেন্ট ছিল না, যাই কিছুক্ষণ হেঁটে আসার পরে তারপর রেস্টুরেন্ট পাইছি। তো এখানে আমরা সবাই খাবার অর্ডার করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে ভেতরে ঢুকবো। তো আমরা ভাবছি মানে বাইরে থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে ভেতরে ঢুকবো, কারণ ভেতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কিনা সেটা আমাদের তো জানা নেই। আর অনেক ক্ষুধা যেহেতু লাগছে, তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে ভেতরে ঢুকছি। তো আসলে আমাদের কিন্তু চিড়িয়াখানা দেখা হয়নি, আর কেন দেখা হয়নি সেটা তো অবশ্যই বলবো, কারণ আমাদের ভিডিও দেখলে অনেকের উপকার আসবে। আশা করছি যারা আসেননি, আসতে ইচ্ছুক তাদের জন্য উপকার হবে। তো আমরা হচ্ছে ভাবছি মানে বিকেলবেলা কিন্তু পার্কে ঘুরতে একটু ভালো লাগে, তো মনে করলাম একটু বিকাল হোক সমস্যা নেই, আর এখন যেহেতু রোদ, তো আমরা হচ্ছে চলে আসছি।
এটা মনে হচ্ছে বকুল ফুল গাছ, কত কত বছর পরে বকুল ফুল গাছ দেখলাম, বকুল এই যে ধরে আছে।
আমরা সবাই ভেতরে ঢুকে গেছি টিকিট কাউন্টারে, টিকিট কাটবো বলে। তো এখানকার টিকিটের মূল্য হচ্ছে মানে যাদের ভিসা পাসপোর্ট আছে তাদের জন্য 50 টাকা, যারা ট্যুরিস্ট তাদের জন্য হচ্ছে 80 টাকা। তো আমরা হচ্ছে টিকিট কাটতে গেছি, তো ওখান থেকে বলতেছে এখন তো 4:30 বেজে গেছে, 6টা পর্যন্ত খোলা থাকবে। আমরা তো সবাই অবাক যে আসলে এটা কি হলো, আসলে আমাদের কারো জানা ছিল না যে কয়টাতে কয়টা পর্যন্ত। তো যাই হোক, পাশে এক বাঙালি ভাইয়া ছিল, তো ভাইয়া বললো যে আপনারা এখন ঢুকে কোনো লাভ হবে না, কারণ অনেক বড় এরিয়া, ঘুরতে অনেক সময় লাগবে। তো যাই হোক, অনেক টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে আসলে ঢুকে লাভ নেই, যেহেতু আমরা সময় পাচ্ছি না। তো আমাদের হচ্ছে মানে 1 ঘন্টা মতো সময় পাবো, তো তার ভেতরে আমাদের দেখে শেষ হবে না, যার কারণে আমরা হচ্ছে ওখানে যাইনি, চলে আসছি। তো যেহেতু চিড়িয়াখানাও দেখতে পারলাম না, তো নগর ভাই বলতেছে ভাবি চলেন আরেক জায়গায় নিয়ে যাই। তো আমরা হচ্ছে চলে আসছি এখন বুকিত বিনতানে।
সুন্দর একটা পানির ফোয়ারা, এই যে প্যাভিলিয়ন, সেই ভিড় জায়গায়। আব্বু দেখো কি সুন্দর, দেখো দেখো কত সুন্দর, আরামে বসে রয়েছি। এত পরিমাণে ভিড় এই জায়গায়, বাবা। এই জায়গায় যা, এ দেখো বাঘ আম্মু, এ দেখো টাইগার, মামাম টাইগার দেখেছো? জিরাফ, এ দেখো জিরাফ। এই তাকু মাকু তাকলু,
এই মাঝে তারা বাঘ তাহলে তোমাকে কিছু কিনে দেবো না বলো আমি। তোমাকে আমি কিচ্ছু কিনে দেবো না। সে বাচ্চা চলে যাবে। হ্যাঁ, সে বাচ্চা এটা
সুন্দর ছবি আছে। ও দেখো কি পান্ডা, পান্ডা টাকা চেয়ে বেড়াচ্ছে।
তো বুকিত বিনতাংয়ে এসেও আমরা হচ্ছে মার্কেটের ভেতরে অনেক ঘোরাঘুরি করেছি। তো ঘোরাঘুরি করার পরে আবারও ক্ষুধা লেগে গেছে। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে। তো নগর ভাই বলতেছে ভাবি চলেন একটা রেস্টুরেন্টে যাই, অনেক মজার খাবার ওখানে। তো আমরা সবাই মিলে সে রেস্টুরেন্টে চলে আসছি। তো রেস্টুরেন্টে আসতে আমাদের অনেকটা সময় লেগেছে। তারপর হচ্ছে এই যে আমরা রেস্টুরেন্ট পেয়ে গেছি। তো এখানে হচ্ছে বিভিন্ন রকম খাবার আছে, বিভিন্ন রকম মাংস, সবজি, তারপর হচ্ছে অনেক রকমের বিরিয়ানি আছে, আর উপরে হচ্ছে এগুলা গোরিং, মাংস গোরিং। তো যাই হোক আমরা হচ্ছে সবাই মিলে যার যার পছন্দ মতো খাবার বেড়ে নিচ্ছি। তো এই তো আমরা হচ্ছে বিভিন্ন রকমের বিরিয়ানি, এখানে কয়েক প্রকার বিরিয়ানি নিয়ে আসছি। তো বিরিয়ানির সাথেও মাংস আছে নিচে, আর হচ্ছে আমি খাসির মাংস নিয়ে আসি, যার যার পছন্দ মতো খাবার নিয়েছে। তো যাই হোক আজকে ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।